টাক্সর বিভি বসে কারা তারেক রহমান জানেন নাকি? আমি ওদের মতো লোকে এগুলা বলে। কেন বলে জানেন? বারো হাজার ভোট গুনছে সাড়ে তিন দিন সময়তে। আর আমরা ধরেন যে যারা সাধারণ পরিবহন শ্রমিক আছে, দুই হাজার বাইশ সালে মাঝামাঝি আমি একটা বক্তব্য দিয়েছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে। সিসি বলছিল আপনি যে বাংলাদেশে যে নির্বাচন পার্থক্য হামলা হয়েছে তিনি কি মারা গেছে নাকি? আমি তারে বলছিলাম আপনি কি মারার ব্যবস্থা করছেন নাকি? আর শেখ হাসিনার বলছিলাম দুই হাজার ছয় সালে আপনার লোকের লোকাল লোকে বেড়ার বাড়ি খাইয়া আমাদের এমন শিক্ষা বইছে, কল্যাণপুর এককেলা বাসটা আছে না, কিনা নিজের গোয়ায় নিজে দিয়েছিলাম নৌকা মার্কে একটা ভোট দিয়া। এখন বর্তমানে বাংলাদেশে আবার এমন কিছু পরিস্থিতি দেখতেছি, আমার কথা হলো বাংলাদেশের সুস্থ দ্বারা নির্বাচন হবে, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমি তো বাংলাদেশে কোনো প্রতীক দেখে নির্বাচন নির্বাচনে আমি ভোট দেবো না। কেন? আমি যে লোকটার ভোট দেবো আমি তাকে দেখবো, বুঝ, তার সাথে কথা বলবো, জানবো, শুনবো লোকটা কীরকম, চাঁদাবাজ না দর্শনকারী নাকি সন্ত্রাস। আমি তো এগুলা জানি না শুনে তার সাথে কথাবার্তা বললে তারপরে ভোট দেবো। এখন বর্তমানে কিছু লোক বলতেছে ভোট দেবো ঠিয়া, চাঁদা তুলবো জনগণ নিয়া। বিএনপি তো এটা বলে না। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় বড় দল, আমি বলি সবচেয়ে ছোট দল। কেন ছোট দল জানেন? তারা বর্তমানে ধরেন যে যেসব ধরনের কর্মকাণ্ড করতেছে, যেভাবে ধরেন ঠান্ডা মাথায়গুলো মোকাবেলা করতেছে, ওরা হলো বাংলাদেশে এক নাম্বার এক নাম্বার দল। আর যারা বর্তমানে ধরেন যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই কথাটা আবারও বলি, জনগণ দেখে দেবো। আমি তো প্রতীক দেখে ভোট দেবো না, প্রতীকে তো আমার ভাত খাবাইবো না। আর প্রতীকের কাছে তো আমি যে একটা আমার দুঃখের কথা বলতে পারবো না, মানুষ বলতে মানুষের বিপদ আপদ আছে। তাই তো আজকে যে সমস্ত লোকগুলো বলে যে চাঁদা তো বিএনপি চাঁদাবাজ, বিএনপি সন্ত্রাস, আরে ভাই সন্ত্রাস হলে চাঁদাবাজ হলে জনগণ তাদের বিচার করবে। জনগণের জনগণের উপর বাদ ছাইরা দাও, তোমরা নির্বাচন করবা, জনগণের কাছে যাও, ওরা যে চাঁদাবাজিগুলো করে এগুলো যায় তুলে ধরো। তোমাদের মুখের কথা খাবে নাকি জনগণের যে প্রমাণ চাবে? অনেক কিছু তো বলতে পারে। এই যে আমি যেখানে দাঁড়ায় রয়েছি, আমি গাড়িটা চালাই ভাড়া ভাড়া, আপনি তো আমার বলতে পারেন গাড়ি কি আপনার গাড়ি, আমি তো বলতে পারি যে আমার। মিশা তো বলতে পারি না, মিশা তো বলবো না। গাড়ি ভাড়া গাড়ি চালাই, ডেলি বারোশো এগারোশো পঞ্চাশ টাকা জমা দিই, আগে বারোশো টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকা কম দিই শেখ হাসিনা যাওয়ার পরে। আর আগে ডেলি তিনশো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা চাঁদা লাগতো, অনেক জায়গায় না দিলে কিন্তু ওয়াইপার টান দিয়ে ভাঙ্গা লাগতো, গাড়ির ভিতর লাথি মারতো, নাইমা মা নাইমা অনেক সময় হাতাহাতি মারামারি হতো। কিন্তু এখন কোনো বেড়া কেউ এক টাকা চাঁদা দেওয়ার সুযোগ পায় না, ঠিক আছে। আর বর্তমানে বাংলাদেশে ধরেন যে কিছু কিছু লোক আছে, ধরেন যে খাইলা গুজব ছড়ানোর বেশি ইয়া আছে, বাংলাদেশটা বর্তমানে গুজবে ভরে গেছে গা। আমি কিন্তু কোনো গুজব আমি কোনো গুজব বাজ পছন্দ করি না।
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিছুদিন যাবৎ আহ, মিছিল মিটিং করতেছে আর কি, আসলে এটাকে কিভাবে দেখেন?
মেন সমস্যা হলে দোষটা হলো বিএনপির। আমি দুই বিএনপির দোষটা দিই কেন জানেন?
আঠারো আঠারো বছর বিএনপির নেতাকর্মী কষ্ট করছে, কিন্তু বিএনপি বেশি মানবতা দেখায় যে যা কিছু হোক আইনের মাধ্যমে হবে। ওদের জন্য কি করা উচিত জানেন? ওদের জন্য যেরম কুকুর সেরম মুগুর লাগে। কুকুরেরও মুগুর ছাড়া কিন্তু ঠান্ডা করা যায় না। আরে আওয়ামী লীগের যেগুলো আছে এগুলো হলো কুকুর। কিছুদিন আগে আওয়ামী লীগের এক নেতা আমারে বলে যে ভারত থেকে সোলজার আয় না, তোদেরকে মসজিদের ভিতরে পালায় ফুটকি মারামো, তোদেরকে গুল্লি করে রাস্তার ভিতরে পালায় রাখমো। আমি তার নামও জানি, কিন্তু তার নামটা আমি বলবো না। তার নাম হলো মাজারুল ইসলাম, তার গুলশান দিয়ে দোকান আছে। আমি কিন্তু তার নামটা বললাম, তার নাম হলো মাজারুল ইসলাম, তার গুলশান দিয়ে দোকান আছে, ঠিক আছে, তার বাসাও আমি চিনি। এখন আমি এটা বলতে ভয় পাইছি কেন? আমি কিন্তু তারে ভয় পাই না, আমি ভয় পাই বাংলাদেশে কিছু জনগণের। আজকে যদি সে যে ধরনের কথা বলছে তার তার বিরুদ্ধে সেই ধরনের আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে, তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। আজকে যদি আমি এখানে যদি নাম বলি, তার যদি ঠিকানা যদি দিই, আপনি বিকাল হইতে হইতে দেখবেন যে সেটা ভাঙ্গা লুটপাট করে সব শেষ করে ফেলাইছে। তাহলে তাদের ভিতরে আর আমাদের ভিতরে কোনো পার্থক্য থাকলো? আরে ভাই, একজন অপরাধ করছে তার বিচার হবে আইনগতভাবে, আমি অপরাধ করলে আমার বিচার আইনগতভাবে হবে। আমি এখানে সাক্ষাৎকার দিতেছি, যদি কেউ যদি অন্যায়ভাবে যদি কোনো একটা কথা যদি বলি, আমার জন্য আইন আছে, বিচার আছে, ব্যবস্থা আছে, আমার বিচার ব্যবস্থা আইনগতভাবে করা উচিত। আর এখন বর্তমানে কিছু লোক চাইতেছে নির্বাচনটা বানচাল করার জন্য। নির্বাচনটা বানচাল করলে তারা চাঁদাবাজি করতে পারবে, কিন্তু তার ধরা খেলে তারা।